Hello guys, good morning, welcome to my channel Shelly Tapadar vlog. আশা করছি সকলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো দেখো সকালবেলা ব্লগটা স্টার্ট করেছি আজকে। আজকে আমরা যাচ্ছি জেমস বন্ড আইল্যান্ডে। তো নাম শুনেছি এটা খুব সুন্দর একটা আইল্যান্ড, তো সেখানেই যাচ্ছি আজকে আমরা। কোথা দিয়ে বেরোচ্ছি রে? এই দেখো এখানে একটা বড় খেলার কোর্ট রুম রয়েছে, মানে টেনিস খেলা হয় এখানে। এই যে টেনিস বোর্ডটা রয়েছে। আর ওই যে মাম্মা এসে পড়ো, মাম্মা আসো আসো আসো। আর এই দেখো সুইমিং পুল। বলো আমাকে বলছো। তো চারদিকে দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোটাই ফিশারম্যান হারবার। আমাদের হোটেলটা সম্পূর্ণটাই এত বড় হোটেলটা, সব রকমের ব্যবস্থা আছে, খুবই ভালো, ভীষণ ভালো। মানে চারদিকে যত বিল্ডিং দেখতে পাচ্ছ সবটাই কিন্তু এই হোটেলটা। মানে অনেকগুলো বিল্ডিং ভাগ ভাগ করে আছে, প্রত্যেকটা বিল্ডিং এ আলাদা আলাদা নামও আছে। তো আমাদেরটা বোধহয় ও পাশে আছে, দেখো ভিডিও করতে করতে আসছে।
হুম
তুই কালকে কোনটায় বসছিলি আমাকে দেখো, ওই সোফাটায়? এক ঝলকে গিয়ে বসেছি এখানটায়।
হুম আজকেও বস। এই যে বেবি সুইমিং পুল,
এই যে ক্লোরিন, ক্লোরিন করা।
ওটা ফিল্টার করে জলটা।
হ্যাঁ
ও দুইটাই বাচ্চাদের, বুঝছো?
জেলি আর বাটার নিবি? বাটার এখন খেতে হবে না। তো এই হলো আমাদের ব্রেকফাস্ট। মানে বাড়ির খাওয়া ভুলে গেছি, এমনি খুবই ভালো সত্যি কথা, কিন্তু সেই বাড়ির খাওয়ার স্বাদটা যেন নেই। তো ডাইনিং হল থেকে বেরিয়ে এরকম একটা বড় স্পেস রয়েছে, সবাই এখানে বসে রেস্ট করে একটু। হোটেলের বাইরে এরকম একটা মাছের মাছ রাখার জায়গা আছে। মাছগুলো এতটা বড় বড় আমি ভাবতে পারিনি। আর পা দিলে না মাছগুলো খাওয়ার জন্য এগিয়ে আসে। তো ওদের হচ্ছে এখানে খাবার দাওয়া বারণ, তো ভেতর থেকে পাউরুটি এনে নিতে পারতাম, কিন্তু যেহেতু বারণ আর দিলাম না। কিন্তু লোক দেখলেই মাছগুলো এগিয়ে আসে খাওয়ার জন্য, মানে কিছু খাবার এনেছে এটা ভেবে এগিয়ে আসে। আর এমনি সময় কিন্তু খুব শান্তভাবে থাকে, আর যখনই লোকজন দেখে তখনই এভাবে সব দল পাকিয়ে এগিয়ে আসে। আর মামাম তো ভীষণ খুশি এগুলোকে খাওয়ার।
আমরা এখন বসে আছি এই মানে James bond island যাওয়ার আগে যেখানে বসিয়ে রাখে সবাইকে, তো ওখানে হচ্ছে সাইন করতে হয় আর হাতে এরকম ব্যান্ডও বেঁধে দিতে হয়, তো সেগুলোই করছিল ওখানে। তবে এখানেও ব্রেকফাস্ট দিয়েছিল, তো আমরা খাইনি, বসে রয়েছি। মাম্মামের ঘুম পেয়ে গিয়েছিলো আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছি ওই যে দূরে ব্রিজটা, ওই ব্রিজটাতে পার করে গিয়ে বোটেও চড়তে হবে। খুব সুন্দর ঢেউ আছে সমুদ্রটার মধ্যে, ভীষণ পাড়েই খুব বড় বড় ঢেউ আসছিল। তো আমরা গাড়িতে উঠে পড়েছি, এই খোলা গাড়িগুলো করে নিয়ে গিয়ে একদম বোটে উঠিয়ে দেয় ওরা। মাম্মামের আবার এই নন এসি গাড়িগুলো খুব পছন্দ, যেহেতু এগুলো একদমই আটকা না, হাওয়া ঢোকে ভীষণ, মামাম খুব পছন্দ করে আর এগুলোতেই বারবার চড়তে চায়। তবে সব জায়গায় এই গাড়িগুলো থাকে না, খুব কম জায়গাতেই থাকে। ফাইনালি আমরা সবাই লাইফ জ্যাকেট পরে নিয়েছি। এখন হচ্ছে ওই গুহাটাতে যাবো, ওটাকে ব্যাট কেভ বলে। তো দেখো জলটা কি সুন্দর লাগছিল, অনেক আগের থেকে আমাদের পরিয়ে দিয়েছিল ওগুলো। আর এতটা অসুবিধা হচ্ছিলো না, একটু মানে মুখটা উপর দিকে করে রাখতে হচ্ছিলো, খুব অসুবিধা হচ্ছিলো। সবসময় তো আমাদের পরার অভ্যেস নেই ওগুলো, কাজে মামামেরও অসুবিধা হচ্ছিলো। তারপর দেখো ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, এখানে কলা ছিল, তরমুজ ছিল, বিভিন্ন রকমের জুস ছিল। তো যাই হোক, তো এখন হচ্ছে মোটামুটি অনেকটা কাছে চলে এসেছি। এবার হয়তো এক এক করে যারা হচ্ছে সাঁতার জানে তারা তো ঝুপঝাপ নেমে যাচ্ছে বোট থেকে, তো আমরা তো জানি না, আমরা হচ্ছে ওই নৌকাগুলো করে আমাদের ঘুরিয়ে নিয়ে আসবে, সবাইকেই ঘুরিয়ে নিয়ে আসবে। তবে
আমরা এখন সবাই হচ্ছে যাব, ওই যে ছোট ছোট যে দেখতে পাচ্ছ সেগুলো, ওগুলোতে করে হচ্ছে এখন সবাই ওই যে গুহাগুলো আছে গুহার ভেতরে যাব।
দূর থেকে দেখতে পাচ্ছিলাম যে আলো আলো, লাইফ জ্যাকেট তো পরে নিয়েছে যাওয়ার জন্য। এবার দেখো ভেতরটা, শুধু দেখো, ভেতরে গিয়ে কিন্তু খুব ভালো একটা ভিডিও করতে পারিনি, এত অন্ধকার। আর এই যে গুহার যে দেখছো ঝুলে আছে পাথরগুলো, মানে প্রায় মাম্মামেরও মাথায় ছুঁই ছুঁই ভাব। আমরা তো একদম নিচু হয়ে গিয়েছি, নিচু হয়ে এসেছি। দুজন করে নিয়ে গেছে ওনারা, একজন হচ্ছে গাইড থেকেছেন, মানে যিনি হচ্ছে ওই নৌকাটাকে নিয়ে গেছেন ওখানে, আর আমরা দুজন। আর আমরা যেহেতু তিনজন ছিলাম, আমি, মাম্মা, মাম্মামের পাপা, তিনজনে একটাতে গিয়েছি। ভীষণ ভয় লাগছিল, এটাকে ব্যাট কেভ বলে, মানে এতটা ভয় আমি কোনোদিনও পাইনি। আর মাথার উপর দিয়ে বাদুড়গুলো লাফালাফি করছিল, অন্ধকার পুরো, বারবার বলছে লাইট অফ করে দিতে হবে, একটু বাদে লাইট অফ করে দিতে হবে, আর লাইট অফ করে দিলে কিচ্ছু দেখা যাচ্ছে না।
মেয়েটা কই দেখা যাচ্ছে ওর ভেতরে আমরা একদম গিয়েছিলাম, ভালো মতো ভিডিও করতে পারি মানে করেছি কিন্তু অন্ধকার অন্ধকার। দারুণ এক্সপিরিয়েন্স ওখানে, দারুণ এক্সপিরিয়েন্স হলো। একদম অন্ধকার আর পাথরগুলো একদম মানে পাহাড়গুলো একদম নিচু নিচু হয়ে আসছে, মাথায় লেগে যাচ্ছে, মানে মাম্মামের মাথায় লেগে যাচ্ছে।
খুব ভয়।
মাম্মাম এতটাই ছোট তবু ওর মাথায় লেগে যাচ্ছে। দারুণ লেগেছে, দারুণ। ওই যে দেখতে পাচ্ছ
কেমন লাগলো বল?
ওই জাস্ট ওই জায়গাটা।
মাম্মামকে খুব একটা ঠান্ডা খেতে দেওয়া হয় না, ওখানে তো হাত পা ছাড়া, মানে কিভাবে যে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসগুলো খাচ্ছিল ভাবতে পারবে না। বারবার জলে নামছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, এদিকে কাশছেও, সবই করে। এই আইল্যান্ডটাও খুব সুন্দর। এখানে হচ্ছে আমাদের এই ছোট ছোট বোটগুলো করে ঘোরানো হবে। তো যেহেতু আমরা তিনজন গিয়েছি, তো এক প্রত্যেক ফ্যামিলি দুজন করে ঘুরছিল, মাম্মামের জন্য আমরা তিনজন একসাথে গেলাম। তো পাহাড়ের নিচ দিয়ে জলগুলো দিয়ে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল আর গাইড বলছিলেন এতটাই সুন্দর এই আইল্যান্ড যে এখানকার রাজা এইখানে একটা আইল্যান্ড মানে বুক করে রেখেছে, সেখানে নর্মাল পাবলিকরা যেতে পারে না। তো এই জায়গাটা খুব ভীষণ ভালো লেগেছে আমার। আর সবাই বেশ দূরে দূরে চলে যাচ্ছে, যারা সাঁতার জানে তাদের তো কোনো সমস্যা নেই, ভয়ও নেই সমুদ্রে। তো আমরা তো গাইডদের সাথেই ছিলাম। তারপর দেখো আস্তে আস্তে জাহাজের দিকে যাচ্ছি। তো জাহাজ না, এগুলো বোট এক একটা। তো এই বোটে করে এখন হচ্ছে আবার চলে যাবো আমরা সব থেকে আমাদের আকর্ষণীয় জায়গা যেটা জেমস বন্ড আইল্যান্ডে। তার আগে একটু খাওয়া দাওয়া করে নিতে হবে, খাওয়া দাওয়া এখনও হয়নি আমাদের। তো আজকে লাঞ্চে অনেক রকম আইটেম ছিল, চিকেনের আইটেমটাই বেশি ছিল, স্যালাড ছিল তাতে, তো পাস্তা ছিল, নুডলস ছিল, অনেক কিছু ছিল। তো যেগুলো আমরা খাওয়ার সেগুলোই খেয়েছি, মানে ভাত, স্যালাড আর মামাম চিকেন নিয়েছি, চিকেন পকোড়া একটা। বেশ ভালোই ছিল খাবারগুলো আজকে। তো অনেকটা ইন্ডিয়ান টাইপের খাবারও মানে পেয়ে যাচ্ছি এখানে, এই আর কি, এটাই অনেক ভাগ্য আমাদের। তারপরে দেখো, তারপরে হচ্ছে চলে এসেছি আমরা এই আইল্যান্ডে, যেটা সব থেকে বেশি সুন্দর যে একটা আইল্যান্ড, James bond island. তো আমি তো জানি না, আমি ইংলিশ সিনেমা কমই দেখি, তো ইংলিশ মুভি সিনেমাগুলোতে নাকি মানে সিনেমাতে হচ্ছে জেমস বন্ড নিয়ে অনেক বই রয়েছে। তো সেই জায়গাটাতেই আমাদের নিয়ে এসছেন। খুব সুন্দর ওই যে পাথরটা দেখতে পাচ্ছ দূরে, পাহাড়ের মানে লম্বা পাথরের মতন পাহাড়টা, সেটাকেই জেমস বন্ড আইল্যান্ড বলে। ভীষণ সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর। জলটা না একটু ঘোলা ঘোলা মনে হচ্ছিলো, তো হঠাৎ করে দেখি আবার নীল কালার হয়ে গেছে। প্রথম দিকে আসার পর একটু ঘোলা ঘোলাই মনে হচ্ছিল, বুঝতে পারিনি যে হঠাৎ করে নীল রংটা কেন হয়ে গেল। খুব সুন্দর জায়গাটা, মামাম ভীষণ এনজয় করেছে এখানটা এসে।